বিল্ডিংগুলো এত ভালোভাবে দেখতে পাবেন না, এই জন্য আমি টোটালি রেসিডেন্সিয়াল এরিয়া। এখানে এক এসির বিল কানেক্ট এবং ডিসকানেক্ট করতেছি যারা বিলগুলো পরিশোধ করে না, ঠিক আছে, তাদের। এখন বাজে 2টা, তো আসলে নির্দিষ্ট টাইম পর মসজিদ বন্ধ হয়ে যায়, এখানে ক্লোজ। সামনে আর একটা মসজিদ আছে, এখানে উজু করার মেন জায়গা নাই, উজু করার জায়গা থাকলে আসলে নামাজ বাইরে পড়ে নেওয়া যেত, বাট যেহেতু নাই সেক্ষেত্রে আমরা এখন সামনের দিকে যাব, ওখানে আর একটা মসজিদ আছে, সো ওখানে গিয়ে দেখব, ঠিক আছে। আর যেতে থাকি, যেতে যেতে আমি কথা বলি। মূলত আমি এখন কি জব করতেছি, আসলে নসিব ভালো বলবো না মন্দ বলবো জানি না। দেশে যাব আর 2 দিন পরে, অথচ আমার আজকেই মানে জবটা কনফার্ম হলো। এবং এই জবটা কিসের জব জানেন? বাংলাদেশে যেমন পল্লী বিদ্যুৎ বা বিটিপির যে কারেন্টের লাইন ক্লোজ করে না, আর আমি এখানে এই যে অ্যাপার্টমেন্টগুলো দেখছেন, যত বিল্ডিং আছে এগুলো আমাদের কোম্পানি এটাকেই নিয়েছে, মানে টোটালি নিয়ে নিয়েছে যে চিল ওয়াটার, অর্থাৎ এসির যে পানি সাপ্লাই হয় বা এসির যে বিলটা, এখানে তো সেন্ট্রাল এসি বিল দিতে হয়, তো এই বিল যারা দেয় না তাদের বিলগুলো কাটা এবং কানেকশন দেওয়া। সো বলতে পারেন আমি বর্তমানে এসির বিল কানেক্ট এবং ডিসকানেক্ট করতেছি যারা বিলগুলো পরিশোধ করে না, ঠিক আছে, তাদের। এটা হচ্ছে আমার বর্তমানে কাজ। সো আমি আছি এবং আমার সাথে আরো একজন আছে, মোট দুইজনে পুরো আমাদের দিনে আছে 8 থেকে 10টা এরকম কানেক্ট এবং রিকানেক্টের কাজ থাকে, আমাদের লিস্ট দিয়ে দেয়, ঠিক আছে। আর আমরা এটা তো রেসিডেন্সিয়াল এরিয়া, এখানে বাইরের লোক ঢুকতে পারে না, আমাদেরকে আচ্ছা ই দিয়ে দিছে, এখানকার ঢোকার জন্য আমাদের পারমিশন কার্ড দিয়ে দিছে। তো এটা যেখানে যায় সিকিউরিটি গার্ড আমাদের চেক দেয়, এগুলো চেক দেওয়ার পরে আর কি ওখান থেকে পাশ নিয়ে আমরা এক একটা রুমে ঢুকি। সেখানে গিয়ে আর কি কারোর সাথে তেমন কথা বলা লাগে না, জাস্ট যাই ওখানে বিল্ডিং নাম্বার, অ্যাপার্টমেন্ট নাম্বার সব পুরো দেওয়া আছে, ওটা গুগলে সার্চ দিই, যদি খুঁজে না পাই সার্চ দিতে হয়, দিলে সেই বিল্ডিংয়ের কাছে চলে আসি। আসার পরে রুমের ভিতরে গিয়ে ওগুলো আর কি আমরা পানির লাইনগুলো অফ করে দিই, ঠিক আছে। আর যেখানে যারা বিল পে করে দেয় তাদেরকে আসলে আবার পুনরায় চালু করে দিই, ঠিক আছে। তো এটা আসলে এক একটা আমি যেটা শুনেছি এক একটা রুমের জন্য এসির বিল 2000 টাকা করে মিনিমাম প্রতি মাসে, ঠিক আছে, অর্থাৎ 2000 দেড়হাম, অর্থাৎ মিনিমাম 60 থেকে 70 হাজার টাকা বাংলাদেশি টাকা হিসেব করলে শুধু এসির বিল, আর বাকি তো বাদই দিলাম, ঠিক আছে। তো এটা আর কি যে কদিন থাকি সে কদিন করতেছি, করি। আর এটাও একটা অভিজ্ঞতা। পূর্বে তো চিলোটা সম্পূর্ণ A to Z কাজ করেছিলাম বা এটা ফুলফিল ভালোভাবে জানি, এই জন্য এই কাজটা আসলে পেয়েছি। এটা আসলে সাধারণ যারা লেবার তাদের জন্য এই কাজটা না, একটু শিক্ষিত যারা আছে তারা এটা করতে পারবে, ঠিক আছে? যেহেতু এখানে অনেক মানে লেখালেখির ব্যাপার আছে, অনেক কিছু পড়াশোনা দেখার ব্যাপার আছে, সেগুলো সাধারণ লেবাররা বা যারা অশিক্ষিত তারা পারবে না, ঠিক আছে? এটা তাদের জন্য না। সাধারণত আমরা যারা একটু এডুকেশন করে এসেছি এইসব লেভেলে বা পড়াশোনা করে এসেছি তারাই এগুলো পারবে, ঠিক আছে? সো আসলে যদি থেকে যেতে পারতাম তাহলে হয়তো বা এই যে সব বিল্ডিংয়ে যত বিল্ডিং আছে এইসব বিল্ডিং ঘুরে ঘুরে আমাদের কাজ করতে হবে। তো আমাদের 5 পর্যায়ের কাজ শেষ, ঠিক আছে? আজ সকাল 9টা থেকে শুরু করেছি, 1টা বাজে, আমাদের 10টা ডিসকানেক্ট করা হয়ে গেছে। এখন আমরা শুধু ঘুরবো ফিরবো আর অপেক্ষা করতে থাকবো, ঠিক আছে? আর যখন এদের বিলগুলো পেইড করে দিবে সেটা আবার কানেক্ট করে দিব। আর যদি বিল পেইড না করে তাহলে আজকের দিনে মানে সন্ধ্যা 6টা পর্যন্ত ডিউটি থাকে, ওটা শেষ হবে, হয়ে যাবে। এভাবে প্রচুর আছে। আমি আসলে আমার এভাবে ঘুরতেছি তো আমি যদি সামনের ক্যামেরা দিয়ে দেখা, এখন দুপুর, তো মানে আপনি সুন্দরভাবে দেখতে পারবেন না ডিজাইনগুলো বা এই বিল্ডিংগুলো এত ভালোভাবে দেখতে পাবেন না, এই জন্য আমি সামনের গ্যালারিতে দিইনি। এখানে দেখুন কি সুন্দর সুন্দর যে খেজুর টেজুর সব কেটে দিছে, কেন জানি না। এই দেখেন যে খেজুর কেটে ফেলেছে। আচ্ছা যাই হোক, ওখানে তো অনেক দেখতেছি। তারপরে এই যে খেজুরের গাদা, ঠিক আছে, দেখতেছেন পুরো, দেখেন টোটালি রেসিডেন্সিয়াল এরিয়া। এখানে 1-1.5 কিলোমিটার এরিয়া জুড়ে সব, মানে যে সাইটে আমরা ঢুকবো সেই সাইটের আশেপাশে কিছু বিল্ডিং থাকে, মোর দেন 500 মিটার থেকে 1 কিলোমিটারের মধ্যে, সেগুলো আমাদেরকে দেখতে হয় এবং ডিসকানেক্ট করতে হয়। তো যাক, ভালোই আছি, সমস্যা নাই। এটা জাস্ট আমি ভিডিও করার উদ্দেশ্যে বাইরে ঘুরতেছি। আমি যদি রুমের ভিতরে যাই বা ওখানে ভিডিও করাও অ্যালাউ নয়, বা ফোন বেরো করা আসলে ওইভাবে অ্যালাউ নয়, সবসময় সিসি ক্যামেরার আওতাভুক্ত, ঠিক আছে? তো এই কারণে আমরা ওই ভিতরে কোনো ভিডিও আপনাদেরকে দিতে পারছি না, জাস্ট রোড সাইডে ঘুরতেছি আর দিচ্ছি। আর এই সাইডে মসজিদটা খোঁজার উদ্দেশ্যে আর কি আসলাম, যে নামাজটা আদায় করে আবার আমাদের লোকেশনে গিয়ে আমরা বসতে পারবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন ইনশাল্লাহ। দেশে তো চলে আসতেছি, আর জবটাও করা হবে না, কি আর করা, ঠিক আছে। আগে যদি হয়তো বা এটা পাইতাম তাহলে হয়তো বা থেকে যেতাম। আর তারপরে মনের মতো তো সবগুলো পাচ্ছিলাম না, শুধুমাত্র আমি দেখছি আমার সিভিল রিলেটেড যেগুলো জব আমি পেয়েছি সেগুলো আমার মনের মতো হয়েছে, আর বাকি কোনোটাই আমার মনের মতো হয় না, ঠিক আছে। যার যেটা হয়েছে সেগুলো তো জানেনই, ধোকাবাজি, উল্টাপাল্টা বাটপারি, যেগুলো আসলে আমার দ্বারা পসিবল না, আমি কখনো করবো না। তো যাই হোক, ঠিক আছে, আপনারা থাকেন, আর আমিও এদিকে দেখি কি দেখি মসজিদটা কোথায় পাই খুঁজে দেখতে থাকি। আর ইনশাল্লাহ দেশে এসে দেখা হবে। ভালো থাকেন সবাই।